আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই সুন্দরী আপুর ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী বিউটিফুল আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমি ভালো আছি, আল্লাহ ইনশাআল্লাহ রাখছে।
আপনার নাম কি আপু?
নীলা।
নীলা।
হ্যাঁ।
নীল নীল নীলাঞ্জনা, আপনার চোখ দুটো টানা টানা নাকি?
হ্যাঁ ভাইয়া, তাক যোগ টানা টানা।
আচ্ছা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী, থাকি আমি নবীনগর।
থাকেন সাভার নবীনগরে।
হ্যাঁ।
এখানে কি করেন আপনি?
এ ভাই সেলাই মেশিনের কাজ করি, মা আছে ফ্যামিলিতে, অনেক কষ্টের মাঝে থাকি মাকে নিয়ে।
আর আপনার স্বামী?
স্বামী নাই, বিয়া হয় নাই ভাইয়া, বিয়া হয় নাই।
তো স্বামী নাই কেন?
যৌতুক নিয়ে কেউ বিয়া করতে চায় না, যৌতুক চায় মানুষে খালি।
মাঝে খালি যৌতুক চায়।
হ্যাঁ
এত সুন্দর মানুষের কাছ থেকে যৌতুক চায় মানুষ?
ভাই, সুন্দর মানুষের কপালে তো কষ্ট বেশি ভাইয়া, আর সুন্দর মানুষের কপালে কষ্ট বেশি।
সুন্দর মানুষের কাছ থেকে। আচ্ছা, তো এখন আপনার কি কষ্ট বলেন একটু শুনি।
কষ্ট ভাইয়া, প্রতিবেদন আইছি অনেক কষ্টের মাঝে, একটা জীবন সঙ্গী চাই যে পাশে থাকবে, দায়িত্ব নিব সারা জীবনের লাইগা, এরকম একটা মানুষ চাই।
মানে সারা জীবনের জন্য দায়িত্ব নিবে?
হ্যাঁ, দায়িত্ব নিবে, সে বুড়া হোক জোয়ান হোক আমার কোনো অসুবিধা নেই।
আপনি একটা যুবতী মেয়ে একটা বুড়া মানুষের কাছে বিয়ে বসলে
হ্যাঁ হ্যাঁ, বুড়া হইলেও আমার কোনো অসুবিধা নেই, সে যদি আমার জীবন সঙ্গী হইতে চায় ভাইয়া, আমার কোনো অসুবিধা নেই।
তাতে আপনার কোনো সমস্যা নেই।
না
আপনার কি ক্যামেরা সেট আছে?
না ভাইয়া, ক্যামেরা সেট আমার হাত থেকে পয়রা ডিসপ্লে চলে গেছে।
তো ডিসপ্লে চলে গেছে, সেটা ঠিক করা যাবে না?
হ্যাঁ। না ভাইয়া, কোনো ভাইয়া যদি আমার সহযোগিতা কইরা ডিসপ্লে ঠিকঠাক ঠিক কইরা দেয় তাহলে ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করবো, কথাবার্তা বলবো, সে আমার জীবন সঙ্গী হইলে।
তার কাছ থেকে মোবাইলটা ঠিক করে নিয়ে যদি আবার তার সাথে কথা না বলেন?
না না ভাইয়া না, কথাবার্তা বলবো আমি তার কাছে। সে যদি বলে যে বিয়া শাদী করবো, হের লাগে বিয়া শাদীও তার কাছে বইয়া যাইমু।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আপু। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাইয়া, মুখস্থ নাই।
তা আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার সঠিক নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাইয়া। হ্যাঁ
তো আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলো।
আচ্ছা, আমার সাথে সাথে আপনিও বলেন। 017
017 57 70 09 67।
57 70 09 67। এটাই তো আপনার ফোন নাম্বার?
হ্যাঁ ভাইয়াকেও অনুরোধ করি, ভাইয়াকেও খারাপ কথা বলবে না, ভালো মনে কথা বলবেন, যে পাশে থাকবে দায়িত্ব নেবে সেই ভালোভাবে কথা বলবেন।
আচ্ছা,
কারণ ভাই আমার একটা অসুস্থ মা আছে ঘরে, বুঝছো, ভালোভাবে কথা বলবেন।
তো আপনার বিয়ে হয়ে গেলে সেই মাকে কে দেখবে?
আমার বিয়া শাদী হয়ে গেলে ইনশাআল্লাহ নামলে আমার মামারা আছে, আমার মামারা দেখবে।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আপু। তো ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।